রোদ্দুর পড়েছে জলে, ঝকঝক করছে জল, সেই জলে আর জালে ইলিশ।
ইলিশ পড়ে আজকে, এই বাতাসটার জন্য ইলিশটা কম লাগছে।
এটা কিন্তু এই জালের সেরা। দাদা, আমরা কি জালের কাছে পৌঁছে গেলাম দাদা? ওই জাল দেখা যাচ্ছে না? ও, এই জাল দেখা যাচ্ছে। অনেকদিন পর এই অমরদা আছে, অজয় আছে, এই এদের নৌকায় চলে এসেছি। এটা মেনলি ইলিশের জাল বলবো বা ছাদি জাল বলবো আর কি। এই ছাদি জাল দেখতে চলে এসেছি। এর আগেও এই জালে মাছ যে ধরার দৃশ্য আপনারা দেখেছেন। তো এই সকালবেলা এখন ভাটা স্রোত, সেই ভাটা স্রোতে কিন্তু এই জাল দেখার কাজ শুরু হলো এই মাত্র। ভোর থেকে প্রচন্ড একটা উত্তরে হাওয়া বইছে, যার জন্য জলে একটা স্রোত আছে, ভালো ঢেউ চলছে, নৌকা ফালা দুলছে। আর সেই দূরে দেখা যাচ্ছে মৌসুনী দ্বীপ। অমরদা আর অজয় ভাই দুজনে কিন্তু জাল দেখা শুরু করলো। ও ভোলা মাছ, বাহ বাহ বাহ, ওরে বাবা, নৌকা তো প্রচন্ড দুলছে।
হ্যাঁ, ভালো আমার উত্তরে বাতাস।
ভালো করে দাঁড়াই দাঁড়াই দেখি। লাভলি লাভলি। ভোলা মাছ উঠছে নাকি চাকলে?
চাকলে চাকলে।
চাকলে দেখি একটু চাকলেটা। আর চাকলে মাছ এগুলো দেখুন বন্ধুরা, চাকলে বেশ সুস্বাদু মাছ কিন্তু। এই মাছটা আমাদের কলকাতার মার্কেটে যাই না দেখা যায় কিনা, খুব কমই দেখা যাবে। তবে এই জাত এই মাছটা কিন্তু অনেক বড় সাইজের হয় না দাদা? এই চাকলে মাছ অনেক বড় বড় হয়।
হ্যাঁ, পড়া পড়ে দু কিলো তিন কিলো করে পড়ে।
ঠিক ঠিক, চাকলে মাছ। ওকে, দেখতে থাকি।
ইলিশ দেখা যাচ্ছে।
ইলিশ দেখা যাচ্ছে, ইলিশ কি বলো গো?
হ্যাঁ
হ্যাঁ তো দূরে।
হ্যাঁ,
ও এই যে দেখুন বন্ধুরা, আমি একদম একটু কাছে যাওয়ার চেষ্টা করি, একদম ঝকঝক করছি, একটু জুম করি। ইয়েস, দেখুন বন্ধুরা, অপূর্ব দৃশ্য। এই সকালবেলা রোদ্দুর পড়েছে জলে, ঝকঝক করছে জল, সেই জলে আর জালে ইলিশ। লাভলি লাভলি লাভলি,
ইলিশ পড়ে আজকে, এই বাতাসটার জন্য ইলিশটা কম লাগছে।
সত্যি তাই না?
হ্যাঁ,
অপূর্ব দৃশ্য দেখালেন দাদা। এই সকালবেলা জালে এসে বহুদিন বাদে আমি ইলিশ দেখতে পেলাম। তবে ইলিশ মাছের জালে না এলে তো আর ইলিশ মাছ পাওয়া যায় না। ও অপূর্ব অপূর্ব পাওনা বন্ধুরা, দেখুন একদম টাটকা ইলিশ, যদিও জীবন্ত নেই, জাস্ট মৃত, কিন্তু টাটকা ইলিশ। কাঁকড়া, হ্যাঁ তো এই যে দূরে কাঁকড়া আসছে। কিন্তু ইলিশ মাছটা একটু দেখিয়ে দিই বন্ধুদের, কারণ এই শীতের ইলিশ আমি বহুদিন বাদে দেখলাম। দেখছেন সাইজটাও খারাপ নয়, তিনশো সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতো ওয়েট আছে। হুম, সকালের কিন্তু এই দৃশ্য খুশি করে দিল। এই দেখুন কাঁকড়া, দেখুন বন্ধুরা, এই কাঁকড়ার আবার ডিম হয়েছে কিন্তু, অর্থাৎ এটা কিন্তু ডিম ছাড়ার সময় একদম বললেই চলে। এই যে কাঁকড়া, এই ইলিশ মাছ, সামনে কাঁকড়া ছাড়ানো হচ্ছে। এই কাঁকড়া বিক্রি হয় তো, এই যে ডিম, ডিমওয়ালা কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জালে কাঁকড়া পড়লে কিন্তু একটু সমস্যা,
জড়িয়ে যায়।
হ্যাঁ জড়িয়ে যায়। এবারে কাঁকড়াকে তো পুরো ফ্রেশ না বের করতে পারলে আবার দাম পাওয়া যাবে না, ডানা যদি ভেঙে যায় বা কোনো কারণে দানা ভেঙে যায়।
না,
ঠিক আছে, তো বন্ধুরা দেখছেন সকালবেলা কিন্তু আমরা এই জালে এই যে মাছ পাচ্ছি, আমুদি পেলাম, ভোলা আর ইলিশ, তার সাথে সাথে জাল দেখা চলছে।
হ্যাঁ,
এখনো বেশ কিছুটা জাল দেখা বাকি আছে। দাদা মোট কটা জাল আছে আজকে আমাদের?
পাঁচটা জাল আছে।
তার মানে ভালো পরিমাণে মাছ দেখার সুযোগ থাকছে আজকে। সঙ্গে থাকুন বন্ধুরা, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন এই মজাদার দৃশ্য। তো এই জালটা কি কমপ্লিট হলো দাদা? তা এক নম্বর বা প্রথম জাল থেকে কিন্তু আমরা এই মাছগুলো পেলাম, অল্প হলেও কিন্তু ইলিশের দেখা পেয়েছি বন্ধুরা, দেখুন।
আজকে তো ইলিশ পড়ে না, একটা ছেড়ে এগুলোকে আবার ভরে দিই।
হুম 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 সঙ্গে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকালের এই অদ্ভুত সুন্দর পরিবেশ আমাদের জাল থেকে মাছ দেখার দৃশ্য। তো জালের টানে কিন্তু বন্ধুরা একদিকে নৌকা পুরো হেলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কাত হয়ে যাচ্ছে। তো বেশ জলের চাপও আছে, বেশ নৌকা ভালো দুলছে। তার মাঝেই আমি আপনাদেরকে দেখার চেষ্টা করছি যে সকালবেলার এই পরিবেশে, যাকে বলে মনোমুগ্ধকর পরিবেশে এই জাল দেখার কাজে চলে এসেছি।
জালের নিচের অংশ কিন্তু ওই দড়ি ধরে টেনে তোলা হচ্ছে। তো সুন্দর এই সকালের পরিবেশ, আমরা জাল দেখছি আর জাল থেকে পাচ্ছি একের পর এক মাছ। বন্ধুরা, ইলিশ মাছ দেখলেন আপনারা, এবং এই জালে, এই জালেও কিন্তু ইলিশ আছে, খুব কম হলেও মাছ কিন্তু আমরা পেয়েছি। এখানে তো এই একটা ইলিশ, ওই দুখানা নাকি একসাথে?
হ্যাঁ, ওটা মেকরেল।
ও লাভলি লাভলি। দাদা বলছেন ওটা একটা মেকরেল পড়েছে,
এর মতন দেখতে।
জালে হাত দিতে না দিতেই ইলিশ।
হ্যাঁ না, তুমি রাখো।
সাবাস সাবাস। দাদা কিরকম দাম যাচ্ছে এখন এই ইলিশের?
ওই চার পাঁচশো টাকা হবে মনে হয়।
মানে তিনশো, তিনশো মানে আমি তিনশো গ্রামের দাম ধরুন মোটামুটি তিনশো সাড়ে তিনশো যাচ্ছে তো মিনিমাম, আরো বেশি, আরো বেশি যাচ্ছে। ইয়েস, এইটা তো একটা পুরো অন্য ধরনের পাওনা হলো বন্ধুরা। ও জাস্ট রংটা দেখুন বন্ধুরা,
টাকা তোর মাছ বাজে।
এটা কিন্তু এই জালের সেরা, কারণ এই মাছটা কিন্তু আমি কোনোদিন দেখিনি। আমি যতদিন এখানে জাল, এই জাল থেকে মাছ দেখতে আসি আর কি এই সিজনে, কিন্তু আমি কোনোদিন এই মাছটা দেখিনি। দাদা এটার নাম কি? ম্যাকরেল? ও সাবাস। দেখুন বন্ধুরা কি রং, সত্যি নেচার, প্রকৃতি, প্রকৃতি প্রত্যেকটা জীবের উপরে একটা বিশেষত্ব দান করেছে, আর এই বিশেষত্ব নিয়েই কিন্তু প্রত্যেকটা জীব টিকে আছে। আমাদের এই ওটা কি মাছ? সাবাস। তো এই পৃথিবীর বুকে কিন্তু প্রত্যেকটা জীব তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে, নিজস্ব রূপ, রস, গন্ধ নিয়ে কিন্তু বিরাজ করছে। আর এই আনন্দের মুহূর্ত যাকে বলে, এই দেখুন কাঁকড়াও, এই দেখুন এইদিকে, এটা মেয়ে কাঁকড়া, ভালো দাম আছে, তাই তো দাদা?
রোদ এলে এরকম টানবে না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই রং থেকে আমি অভিভূত হয়ে যাচ্ছি।
এই ঘি হয়ে গেছে সব।
আহ, কি হয়েছে ওই কাঁকড়ার? আর এই যে ম্যাকরেল মাছের কালার দেখে আমি অভিভূত হয়ে যাচ্ছি দাদা।
হ্যাঁ,
দেখুন, এনা শুধু রূপালি কালার নয়, এখান থেকে রং চেঞ্জ হচ্ছে, মানে রামধনু রঙের বিভিন্ন রকমের রং বেরিয়ে আসছে, ছটা বেরিয়ে আসছে এখান থেকে।
ও রূপালি কালার। হ্যাঁ,
সত্যি এটা এরকম একটা দৃশ্য দেখবো ভাবতে পারিনি। আর এইদিকে রূপালি, পিঠের দিকটা কিন্তু আবার রং চেঞ্জ হচ্ছে। ওফ অপূর্ব, অপূর্ব। সকালবেলার এই পাওনা বন্ধুরা। সত্যি দাদা হাতে এটা কি মাছ আবার?
গুড়জালি চাকরি গুড়জালি বল।
ও গুড়জালি বা চাকলে।
হ্যাঁ,
বলতে বলতে একের পর এক কিন্তু মাছ আসছে। যাই হোক, এই ম্যাকরেল মাছ আপনাদেরকে দেখাতে পারলাম। বহুদিন বাদে আমি এই মাছ এই নদীতে এই জালে পেলাম। লাভলি, লাভলি। আমাদের জাল দেখা চলছে। আর এর সাথে সাথে কিন্তু একটা গুড়জালি বা যাকে বলে আমরা চাকলে মাছ কিন্তু পেয়ে গেলাম। দাদা এক্ষুনি জাস্ট রাখলেন।
চলছে আমাদের জাল দেখা, আর একটু বাকি আছে বন্ধুরা, শেষ পর্যন্ত থাকুন আমার সাথে এই অভিনব দৃশ্যের সাক্ষী হয়ে।
আর একটা ইলিশ আছে মনে হয়। দাদা ইলিশ একটা আছে।
হ্যাঁ দাদা, ইলিশ আছে? ও, ইন্টারনেটের মতো খবর পেয়ে যাচ্ছে দাদা আগে থাকতে জালে আটকে থাকা ইলিশের খবর। সাবাস সাবাস, সত্যি আজকের মনটা ভরে গেল, কারণ পরিবেশটা আজকের এতটাই তাজা, সুন্দর রোদ্দুর উঠেছে, সুন্দর ঠান্ডা বাতাস বইছে, জলও উথাল পাথাল করছে, আর ভিন্ন জাতীয় মাছ এগুলো দেখতে এসেছিলাম বন্ধুরা, পাচ্ছি একের পর এক। আর এই অমরদা আছেন, অমরদার সাথে অজয় আছে, আর সাথে আমি এসেছি সকালবেলায়। কি মাছ?
ইলিশ
ও হো, যাক, এটা ধরি একটু, এটা একদম টাটকা আছে। তো এইরকম সিজন, যাকে বলে শীতকালের এইরকম টাইমে আমি আজ জাল দেখতে এসে এইরকম দৃশ্য দেখবো ভাবতে পারিনি, কারণ বহুদিনে বহুদিন হলো আর কি এই যে ছাদি জাল, এই জাল দেখতে আসা হয়নি, কিন্তু এই জালের অদ্ভুত একটা মজা আছে।
এক্ষুনি মরেছে ও।
জীবন্ত মাছ এবং ভিন্ন জাতীয় বেশ নামি দামি মাছ কিন্তু এই জালে পাওয়া যায় বন্ধুরা।
মাছলা
তো এই ড্রাম হাতে চলে এলো, এর সাথে সাথে কিন্তু আজকে আমাদের জাল দেখা কমপ্লিট হলো বন্ধুরা। তুলে নেওয়া হচ্ছে।
একটু সাউথ রেলে আছে, ধারে একটু জল দিতে হবে।
টোটাল এই মাছগুলো হলো, তাই তো আজকে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এবার আমাদের বাড়ি ফেরার পালা বন্ধুরা। আমরা এতক্ষণ ধরে দেখলাম এই সুন্দর পরিবেশে সকালে এসে এই জাল থেকে ভিন্ন জাতীয় মাছ। দেখা হবে আমাদের আবার অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
লাগিয়ে দাও।
ধন্যবাদ, নমস্কার।